নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে আজকের আপনারা বেলুড় মঠের মঙ্গল দর্শন করুন।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। রামকৃষ্ণ জন্মতিথি উৎসব নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসতে চলেছে। সে বেলুড় মঠের নির্ঘণ্টটির ব্যাপারে কখন হবে, কখন আপনারা ইউটিউবে অনলাইন দেখতে পারবেন, খুবই খুবই শীঘ্রই ভিডিও আসতে চলেছে। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করি। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।